সুপ্রিয় দর্শক, আমি নিরপেক্ষ নই, আমি মুক্তিযুদ্ধের পক্ষে, আমি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। ধানমন্ডি বত্রিশ নম্বর সেই বাড়িটি যেখান থেকে উনিশশো ছেষট্টি সালে ঠিক এই দিনে পাঁচই ফেব্রুয়ারি তারিখে শুরু হয় ছয় দফার, যেই বাড়ি থেকে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। একাত্তরে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের নির্যাতিত নারীরা যখন তাদের নাম পরিচয় দিতে পারছিলেন না, তখন বঙ্গবন্ধু বলে দিলেন, লিখো, পিতার নাম শেখ মুজিবুর রহমান, ঠিকানা ধানমন্ডি বত্রিশ। এই বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে আজ স্বাধীনতা চুয়ান্ন বছর পর এসেও কারা সেই নির্যাতিতা নারী বা বীরাঙ্গনাদেরকে আবারও ঠিকানাবিহীন করতে চায়? একাত্তরে বঙ্গবন্ধু যখন পাকিস্তানের জেলে বন্দি, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে, তখন বাংলাদেশের অনেক জনগণ, অনেক মানুষ ফুলের মালা বানিয়ে নিয়ে এসে এই বত্রিশ নম্বরের গেটে ঝুলিয়ে রেখে যেতেন। স্বাধীন বাংলাদেশ পরিচালিত হয় যে বাড়িটি থেকে, সেটি ধানমন্ডি বত্রিশ। বত্রিশ নম্বর রোডের এই বাড়িটির প্রতি স্বাধীনতা বিরোধীদের ক্ষোভ খুব নতুন কিছুও নয়। বত্রিশ নম্বর বাড়ি এখন বিলুপ্ত হয়েছে, কিন্তু আপনাদের ক্ষোভ কি কিছু মিটল? ওহো, আপনারা তো এখনো টুঙ্গিপাড়া বাদ আছে, আপনারা অলরেডি সেটির একটি আগাম কর্মসূচি আপনারা দিয়ে রেখেছেন। ধরে নিলাম টুঙ্গিপাড়াও আপনারা বিলুপ্ত করে দিলেন, বঙ্গবন্ধুর কবর থেকে তাকে তার অস্থিসমূহ উত্তোলন করে আপনারা হয়তোবা বঙ্গোপসাগরে ভাসিয়ে দিলেন, কিংবা আপনাদের যে বিকৃত রুচি সেই রুচির মোতাবেক কিছু একটা করে ফেললেন। তারপর তারপরও কি আপনাদের মনের ক্ষোভ মিটবে? মিটবে না। কেন মিটবে না বলছি? মিটবে না এই কারণে, কেননা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই কাজটি করে গিয়েছেন, আপনাদের যে পেয়ারা পাকিস্তানকে তিনি যে দ্বিখণ্ডিত করে গিয়েছেন, সেটিকে তো আপনারা জোড়া লাগাতে পারছেন না। এই বত্রিশ নাম্বার ভেঙে গুড়িয়ে দিয়ে কিংবা টুঙ্গিপাড়া ভেঙে পুড়িয়ে দিয়ে আপনারা তো আপনাদের যে পাকিস্তান বাপদাদারা আছে তাদেরকে বাপ বলে জড়িয়ে ধরতে পারছেন না। আপনাদের মনের ক্ষোভ সেদিনও মিটবে না। তাই আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি জ্বলবেন। প্রতিদিন প্রতি মুহূর্তে আপনি আমার থেকে, এমনকি হয়তোবা প্রধানমন্ত্রী শেখ হাসিনার থেকেও বেশিবার বঙ্গবন্ধুকে স্মরণ করবেন। এটি আপনাদের শাস্তি। খুব বেশি আপনি আর কী বা করতে পারবেন? আপনার যে সন্তান আছে, আপনি হয়তো তার ভেতরেও আপনার মনের যে বিষ, বিষাক্ত বিষ, যেই নোংরামি, যে হিংসা, যে ক্রোধ আছে, সেটুকু আপনি দিয়ে যেতে পারবেন। কিন্তু তাতে বঙ্গবন্ধুর কি এসে গেল?
আপনি বঙ্গবন্ধু যে হিমালয়ের সমান তার যে উচ্চতা, আপনি কি সেই হিমালয় থেকে একটি ধূলিকণাও কমাতে পারবেন? পারবেন না, পারবেন না। কারণ উনিশশো একাত্তরে আপনার যে বাপদাদারা, আপনার পূর্বপুরুষরা পাকিস্তান, তারা যে পূর্ব পাকিস্তানের মানুষের উপরে যেই হত্যাযজ্ঞ, যেই গণহত্যা, যেই ধর্ষণ, যে লুণ্ঠন করেছে, গোটা বিশ্বকে তা নাড়িয়ে দিয়েছে। গোটা বিশ্ব জানে কে এই বাংলাদেশ তৈরির পিছনের নায়ক কিংবা আপনাদের মতে খলনায়ক। সেই নামটি আর কেউ নয়, সেই নামটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হাসনাত সার্জিস এবং তাদের অনলাইন অ্যাক্টিভিস্ট যে স্বাধীনতা বিরোধী বাবারা আছে, যাদের উস্কানিতে কিছু জঙ্গি ছাত্র গোষ্ঠী এবং কিছু তাদেরও বাবা, তারা এই বত্রিশ নম্বরকে গুঁড়িয়ে দিয়েছে পশুর মতো, কাপুরুষের মতো। আমার খুব ভালো লেগেছে সেখানকার একটি দৃশ্য, যে দৃশ্য যেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে মেরুদণ্ডহীন সেনাবাহিনী আছে, যারা কিনা গোটা বিশ্বে, মানে বহির্বিশ্বে বেশ কিছু দেশে তারা নাকি শান্তি রক্ষা করার মিশন করে বেড়ায় বা ট্যুর করে বেড়ায়, যারা কিনা এই বাংলাদেশে নিজের দেশে পাঁচই আগস্টের পরে রীতিমতো একটি পরিত্যক্ত অবকাঠামো, বাড়ি তো আর ছিল না, পাঁচই আগস্টে সেটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, অবকাঠামোটির সুরক্ষা দিতে পারেনি, রক্ষা করতে পারেনি। উপরন্তু তাদেরকেই ছাত্ররা, জঙ্গি ছাত্ররা তাদেরকে প্রোটোকল দিয়ে সেনাবাহিনীকে নিরাপদ দূরত্বে রেখে এসেছে। আমি আশা করি যে গোটা বিশ্বে, বহির্বিশ্বে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি অনেক উজ্জ্বল হয়েছে এবং এর পরবর্তীতে যখন মিশন হবে, আমার মনে হয় সেই সময় এই সেনাবাহিনীকে না দিয়ে এই সকল জঙ্গি ছাত্রগোষ্ঠীকে পাঠালে বাংলাদেশের নাম আরও সমুন্নত হবে। শুধুমাত্র সেনাবাহিনী তো নয়, যে দখলবাজ সরকার, তারা এই একটি অবকাঠামোকে রক্ষা করতে পারে না, তারাই চালাচ্ছে দেশ। বুঝেন অবস্থাটা। ক্রোধ, ঘৃণা, হিংসা, বিকৃত রুচি, এই সকল দিয়ে পরিপূর্ণ হয়ে একটি সমাজ এবং দেশকে আরও বিভাজিত বিভাজিত খণ্ডিত করে ফেলছে। যাদেরকে আমরা সুশীল সমাজ বলি, তাদেরও অনেকে বত্রিশ নম্বর ভাঙাকে জাস্টিফাই করার চেষ্টা করছে, এই বলে যে এর জন্য দায়ী জননেত্রী শেখ হাসিনা। কিন্তু আমার কথা হচ্ছে, জননেত্রী শেখ হাসিনার যে দোষ, যেই ভুল, যেই বা আপনাদের যে ক্রোধ, সেগুলোর কোনো কিছু আতুর স্বাধীনতার যে আতুর ঘর সেটিকে ভাঙার অধিকার আপনাকে দেয় কিনা।
দেয় না। শুধুমাত্র আতুর ঘরের কথাই বা কেন বলছি, জোরপূর্বক বা একজন অন্য আরেকজনের সম্পত্তিকে জ্বালিয়ে দেয়া বা পুড়িয়ে দেয়া, এটি একটি রীতিমতো ফৌজদারি অপরাধ, সেই সাথে ফ্যাসিবাদের একটি জ্বলন্ত প্রমাণ, যা এই সরকার এবং সরকারের যারা নিয়োগকর্তা তারা প্রতিনিয়ত প্রদর্শন করে যাচ্ছে। আপনারা বলছেন শেখ হাসিনার দোষ, শেখ হাসিনার কারণে তারা বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, কিন্তু আপনারা তাদেরকে একবার প্রশ্ন করেছেন তো তারা কি বলতে চায়? তারা বলছে যে বঙ্গবন্ধু ভুল করেছে, যে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছে, মুসলমান মুক্তিযোদ্ধারা, তাদের এখন ক্ষমা চাওয়া উচিত, তারা ভুল করেছে। তারা বলতে চায় এই বঙ্গবন্ধুর বাসা থেকে নাকি বঙ্গবন্ধুর সময়ে যত ধরনের স্বৈরাচারী নির্দেশ আসতো, তারা বলতে চায় এই বঙ্গবন্ধুর বাড়িটি আসলে একাত্তরের একটি, তাদের ভাষ্য মতে এটি একটি অপরাধের কারখানা ছিল। কারা বলছে বুঝতে পারছেন তো? কারা এই বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বার ভাঙার পরে পাকিস্তানে বসে থেকে স্ট্যাটাস দেয় যে আমরা এই ট্রেটারকে বিলুপ্ত করতে পেরেছি? কারা এই আমরা? পাকিস্তানিদের সাথে আর আমরাটা কারা? আমরা হচ্ছে এই সরকার, এই দলবল, তারা সবাই মিলে আমরা হয়েছে। আপনারা বলছেন শেখ হাসিনার দোষ। যাই হোক, আমি সবশেষে বলবো, আপনারা একটি অবকাঠামো, একটি দলিল পুড়িয়ে গুড়িয়ে দিয়েছেন মাত্র। ইতিহাস গুড়িয়ে দেয়া যায় না, ইতিহাস শুধু তৈরি হয় এবং সেটি আপন গতিতে তৈরি হয়। আর জানেন তো, আগুন থেকেই সূত্রপাত হয় বিস্ফোরণের। আপনার আপনারা সবাই যার যার স্থান থেকে প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন, নয়তোবা তাদের পরবর্তী টার্গেট আপনার বাড়িতে হয়তোবা। ভালো থাকবেন সবাই।